সাত সকালে ফিচেল কাক এলো পাঁচিল ডিঙিয়ে, কা কা করে ঘ্যাঁচার ঘুম দিল একদম ভাঙিয়ে। এক সুন্দর সকাল ভ্লগ বানাচ্ছে ঘ্যাঁচা বেড়াল বেড়াল বেড়াল। ও বাবা, এটা কে? কোত্থেকে কা কা করে এই ফিচেল কাকটা এসে আমার সকালের ঘুমটা ভাঙিয়ে দিল? কোত্থেকে এলি বাবা তুই? আমাকেই চিল্লাবিনি চিল্লাবিনি, মাথা খারাপ করবি নি আমার। একবার যদি ধরতে পারি রে কাক তোকে, তোর গলাটা আমি পক করে টিপে দেবো রে কাক। দাঁড়া আমি যাচ্ছি। ও মা, এই মরেছে, আবার গেটটা খুলে গেল এর মধ্যে। আমি তো ঝুলতেছি, আমি যতক্ষণ ঝুলতেছি আপনারা ঘ্যাঁচার ঘন্টাটা একবার বাজিয়ে দিন, মানে আমি বেল আইকনের কথা বলছি। ওরে কাক, তুই কি আমাকে বালিগঞ্জের ঝোলানো সেতু পেয়েছিস? আমাকে ঠোকরাচ্ছিস, আমার উপর দিয়ে হাঁটছিস? হ্যাঁ, ওরে বাপরে, তুই তো খুব বদমাশ কাক। চুপচাপ কেন রে? কিছু বুদ্ধি ভাবছিস নাকি? আমার তো ব্যাপারটা খুব একটা সুবিধা ঠেকছে না রে কাক। হ্যাঁ ঠিক যা ভেবেছিলাম, পায়ে সুড়সুড়ি দিচ্ছে। ওরে কাক, এক্ষুনি তো আমি পড়ে যাব রে, আমি তো পুরো ঝুলে আছি ঝোলানো সেতুর মতো। এই মরেছে, আর সুড়সুড়ি দিসনি বাপু আমায়। এই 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 দেখো, ঠিক পড়লাম, পড়েই যেতাম, ভাগ্যিস ধরে ফেলেছি, একটু ঝুলতেছি আমি। ওরে বাবা, হ্যাঁ তুই আবার আমাকে হাত নেড়ে খেপাচ্ছিস? দাঁড়া, আমি তোকে একবার যদি ধরতে পাই না, তোর মাথাটা একদম ছাতুর মতো গুঁড়িয়ে দেবো আমি। ছাড়বো নি তোকে, আমি ছাড়বো নি। এই একটা ঘুষাই তো পাটা ধরেছি, এই মরেছে রে। ওরে বাবা, এদিক ওদিক আমাকে তো, রে বাবা রে বাবা, মুখটা ফেটে গেল আমার, মানে মুখটা ফাটাটা বড় কত নয়। এই দেখ আমি ঝুলতেছি, কি শুধু ঝুললেই হবে না? কি বলছিস, সাথে কমপ্লেনও খেতে হবে? ওরে বাবা, দাঁড়া, তোর বদমাইশি বার করতেছি আমি। একবার আমাকে ওপরে উঠতে দে। এই কোত্থেকে আবার একটা জাঙ্গিয়া না কি নিয়ে এসছে, কি গন্ধ রে বাবা, আমার তো গলা আটকে যাচ্ছিল, জিভ বেরিয়ে গেছিল, মরেই যাচ্ছিলাম প্রায়। তুই হাসছিস?
হ্যাঁ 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 করে হাসলি, আঙুল দেখাচ্ছিস আমার দিকে। দাঁড়া, তোর একটা ব্যবস্থা করছি, একটু আমি ভেবে নি তোর জন্য কি করা যায়। তোর জন্য একটা সারপ্রাইজ আছে রে কাক, দুষ্টু কাক। এই একটা জিনিস আমি নিয়ে এসেছি, এই ক্লিপটা আমি দিলাম তোর মুখে আটকে। ও, এইবার তুই কত চেঁচাবি চেঁচা বাবা কাক, ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নি বরং। ও, সুন্দর ব্যবস্থা। ওরে বাবা চুপ করো, দূরে যাও দূরে যাও পাখি, কাছে এসো না কাছে এসো না। কেমন ব্যবস্থা করে দিলাম কাক তোমার জন্যে, উড়ে উড়ে যাও। খুব জব্দ হয়েছে বেটা, জব্দটা বড় কথা নয়। ইরে, আমার গায়ে কি পড়লো এটা? কাগে হাগুচি? ওরে বাবা, আমাকে চান করতে যেতে হবে। যতক্ষণ আমি চান করতে যাচ্ছি, আপনারা চ্যানেলটাকে প্লিজ একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এটুকু অন্তত আমি আশা করতে পারি আপনাদের কাছ থেকে, প্লিজ।